নমস্কার সকলকে, আবার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। প্রতিদিনের মতো শ্রিয়ানবাবু আজকেও লিখতে বসেছে, তবে আজকে আমার সাথে নয়, ওর বাবাইয়ের সাথে। যাক, আজকে আমার ছুটি, এই কাজটা কম থাকলেও জলখাবারে আজকে একটা বড় ঝামেলা আছে, রুটি বানাতে হবে। কালকে সন্ধ্যাবেলায় প্রতিদিনের মতো রান্নার পিসি এসে আটা মেখেছে, তারপরে আমাদের ডিসিশন চেঞ্জ হলো যে আজকে ভাত বানানো হবে। সেই সমস্ত মাখা আটাটা ফ্রিজে রয়ে গেছে, সকালে রুটি বানাবো আর একটু ছোলার ডাল করব। বিয়ের পর বেশ অনেক দিন আমি রুটি বানাতে পারতাম না। তো শ্রীহান না 1 থেকে 1.5 বছর বয়স যখন ওর, তখন ও খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছিল। মাঝে একটু রুটি খেতে পছন্দ করতো। তো আমি কি করতাম, তিন বেলায় চেষ্টা করতাম ওকে রুটি বানিয়ে দেওয়ার। তো সেইভাবেই আমার রুটি করা শেখা আর কি। তবে আমার সমস্ত কাজ শিখতে আর সমস্ত খাবার বানাতে বেশ ভালো লাগে, তাই মনের ইচ্ছাটাও ছিল শেখার। আজকে অনেকগুলো রুটি করেছি আর বেশ কয়েকটা রুটি ফুলেওছে। শ্রীহান আর ওর বাবাই দুজনে রুটি খেতে ভীষণ পছন্দ করে। আমাদের তো রাতের বেলা রোজই রুটি হয়, তবে শ্রীহানকে যদি তিনবার রুটি দেওয়া হয় ও মনে হয় হাসি মুখে খেয়ে নেবে। এখানে সবজি কেটে রেখেছি ছ্যাঁচড়া বানাবো বলে। ফ্রিজে অনেক সবজি ছিল আর সব মিলিয়ে ভাবলাম একটু ছ্যাঁচড়া বানাই। আর এই মানুষটা আমার শ্বশুরমশাই, ইনি যখন খাবার খান সেই খাবার নিয়ে কথা বলেন না, বলেন পরের বেলার খাবার নিয়ে। সেই কথাই হচ্ছে, বলছে রাতে আজকে খিচুড়ি করবে। ভারী মজার মানুষ উনি, তবে এই নিয়ে জানেন তো ভীষণ বকাও খায় বেচারি।
উনি সবার কথা চিন্তা করে বলেন যে কখন কোন রান্নাটা হবে, কে কী খেতে পছন্দ করে, কিন্তু তারপরে মাঝখান থেকে উনি বকা খান। এত বয়স হয়ে গেলেও সংসারের সমস্ত খুঁটিনাটি সকাল থেকে রাত পর্যন্ত উনিই দেখে রাখেন।
এই ছ্যাঁচড়া বানাবো বলে আগে থেকে বলে রেখেছিলাম একটা বড় মাছের মাথা কিনে আনতে। আজকে রান্না হবে চুনো মাছ, আর এখানে চুনো মাছটা ভাজা হচ্ছে। আর বাচ্চাদের জন্য একটু জিওল মাছ হবে, এটা ফ্রিজে ছিল, পুরো জমে গেছে। জিওল মাছ সাধারণত কোনো একটা পাত্রে জলের মধ্যে রেখে দিলেই ভালো হয়, তবে সেগুলো নিয়ে বাচ্চারা আবার খেলতে শুরু করবে, তখন আবার আর এক মুশকিল। প্রথমে সবজিগুলোকে কষিয়ে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটাকেও তার সাথে ভেজে নিয়েছি। মশলা হিসাবে দিচ্ছি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কার একটা পেস্ট। আমার বাপের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এক জেঠিমা আছেন, উনি রান্নাবান্না করেন, উনি রান্নার কাজই করেন। তো আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে ওনাকেই ডাকা হয়। ওনার থেকে এই ছ্যাঁচড়াটা আমি শিখেছিলাম, আর এই ছ্যাঁচড়াটা আমার সাধের সময় বানানো হয়েছিল, তখনই আমি দেখেছিলাম এই মশলাগুলো দিয়েছিলেন উনি।
আর জানেন তো, ওনার রান্না ভীষণ টেস্ট হয়, বিশেষ করে নিরামিষ হলে তো আরও ভালো হয়। এই ছ্যাঁচড়াটা না অন্যান্য ডাঁটা দিয়েও খুব ভালো হয়, যেমন পুঁই শাক, পালং শাক, লাল ডাঁটা, তবে আমার এই সজনে ডাঁটাটা দিয়ে বেশি ভালো লাগে। আজকে বেগুনটা একটু কম ছিল, বেগুনটা একটু বেশি দিলে মাখা মাখা হয় আর খেতে আরও ভালো হয়।
আজকে বাড়িতে একটা দুটো করে অনেকগুলো পদ হয়ে গেছে, যদিও আমার সাথে দিদিভাই আছে। ভেজ ডাল হবে আজকে, তবে ওখান থেকে কিছুটা ডাল আর মাছের মাথা সরিয়ে আবার মাছের মাথা দিয়ে ডাল করা হলো। মাথা তো একটা, কিন্তু পদ ঘুরছে মাথার মধ্যে 100 রকমের, তা করলে কি আর হবে? আজকে সবাই ঠিক করেছে শুকনো শুকনো করে একটু ডিমের কষা বানানো হবে, যেটা রুটি বা ভাত যাই দিয়ে খাবে তাই দিয়েই ভালো লাগে। যদি দুপুরে কেউ না খায় তাহলে সেটা রাতে রুটি দিয়ে খেতে পারবে। এদিকে আমার ছ্যাঁচটার সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মশলাও কষানো হয়ে গেছে, শেষের দিকে প্রায়। এবার আমি মাথাগুলোকে দিয়ে নেব। আজকে মাছের মাথাটা ভীষণ ভালো ছিল, দেখেই বোঝা যাচ্ছে। মাছের মাথা দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু চিনি আর ওই সবজির মশলা ছিল ওটা দিলাম। সানরাইজের এই সবজির মশলাটা দিলে তরকারিটা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ বেরোয়। আর আমি সব সময় এই ধরনের সবজিতে লাস্টে ফোড়ন দেওয়ার চেষ্টা করি। সেই মতোই কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, দিলাম 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলেই সবজিটাকে ঢেলে দেব। যে কোনো রান্নাতেই শেষে ফোড়ন দিলে ফোড়নের টেস্টটা পাওয়া যায়। তখনই এই ধরনের চচ্চড়িগুলো বানাই না, তখনই অনেক রকম সবজি থাকে আর একটা একটা করে দিতে দিতে অনেকটা পরিমাণে হয়ে যায়। ডিম কষাটা দিদিভাই করছিল, আর এখানে মাছের মাথা দিয়ে ডালটাও হয়ে গেছে। আর আজকে গেছে এনার মাথাটা খারাপ হয়ে, কী যে দুষ্টুমি করছে, এরকম এক এক দিন করতেই থাকে ও। শ্রেয়ানকে স্নান করিয়ে নিজে স্নান করে নিয়েছি, এবার দুপুরে খাওয়া দাওয়া সেরে নেব। বাড়ির বাচ্চারা এই থালাগুলোতে খাবার খায়, এর ফলে কি হয়, সমস্ত তরকারিগুলো ওদেরকে একটা একটা করে দিয়ে দিলে ওরা ঠিক সুন্দরভাবে গুছিয়ে খেয়ে নিতে পারে। যদিও শ্রীহান এখনও নিজে খেতে অভ্যস্ত হয়নি, এখনও ওকে আমি খাইয়েই দিই। আমি যেদিন বাড়ি থেকে এসেছিলাম সেদিনকে মা একটা চিপসের প্যাকেট দিয়েছিল। আজকে যেহেতু মুগ ডাল হয়েছে, চিপসটা কাজে লেগে গেল। এদিকে বিকেলে তিনি এখন লিচু খেতে বসেছেন। শ্রীহানের গত বছর আর এই বছরের খাবারের একটা আকাশ পাতাল ফারাক এসেছে।
ও
গত বছর লিচু খেতে একদমই পছন্দ করতো না, আর এবছর দেখছি টুকটুক করে বেশ একটা দুটো লিচু খেয়ে নিচ্ছে। ওর ওই 1.5 বছর বয়স থেকে এখনও 3 বছর চলছে, এই মাঝামাঝি সময়টা খাবার নিয়ে ভীষণ সমস্যা করেছে, কিছুই খেতে চাইতো না।
না।
এমনও এক একটা দিন গেছে যেদিন ও সারাদিনে একটা বিস্কুট খেয়ে দিন কাটিয়ে দিয়েছে, আর চেহারাটা হয়ে গেছিলো রোগা পুরো লিকলিকে। আজকে বাবা বাজার থেকে 2 আঁটি কচুরলতি এনেছে। কচুরলতি ছাড়ানো মানে তো একটা বড় সড়ো কাজ, আর সেই কাজটা করতে বসেছে ওর বাবাই আর এদিকে রান্নার পিসি। এতগুলো কচুরলতি একার পক্ষে ছাড়ানো সম্ভব নয় বলে ও আবার রান্নার পিসির সাথে কাজে হাত লাগালো, আর আমি এগুলোকে প্যাকেটে ভরে দিচ্ছি। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই পিসিকে একটু খিচুড়ি আর আলুর দম দিয়ে দিলাম। এটাই আমাদের রাতে হয়েছিল। আর ওনার কচুরলতি কাটতে কাটতে বেশ রাতও হয়ে গেছিলো, উনি গিয়ে আর খাবার বানানোর সময়ই পাবেন না।
আরে ওর মধ্যে ডুবে যাচ্ছে তো পুরো। আমাকে দাও, আমি করে দিচ্ছি, দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে, দাও।
পড় পড়, বাবা বাড়ি ধরছি, পড়।
এই পর পড়ছে না তো, জমে গেছে ফ্রিজে থেকে, বাইরে রাখতে হবে, এটা ফ্রিজে ঢুকিও না। হ্যাঁ আচ্ছা দেখছি একটু পরে, দাঁড়াও, মুখটা বড় করতে হবে,
একটু বড় করতে হবে।
দাঁড়াও। শিশিটার মুখের ছিদ্রটা একটু ছোট করা ছিল আর ফ্রিজে থেকে জমেও গেছিলো, আর এত দুষ্টু হয়েছে কন্টিনিউ বলেই যাচ্ছে এই পর। আজকে আমাকে একটু বেরোতেই হতো, কারণ কয়েকটা প্রয়োজনীয় জিনিস কেনার ছিল। কয়েকদিন ধরেই ভাবছি যাব যাব, কিন্তু ওই যে চেঞ্জ করো আবার যাও, আমি একটু অলস হয়ে গেছি আর কি। এখানে একটা কমপ্ল্যান নিয়েছি, একটা ওটসের প্যাকেট নিয়েছি, আর আমার যেসব জিনিসগুলো শেষ হয়ে গেছিলো সানস্ক্রিন, সিরাম, তারপরে একটা টোনার নিলাম, আর কয়েকটা শ্যাম্পুর পাতা নিলাম, কারণ ওই শিশির শ্যাম্পু দেখি গড়গড় করে শেষ হয়ে যায় কেন জানি না। কয়েকটা পাতা থাকলে সময় অসময় কাজে লাগে আর কি। আর এই নেল কাটারটা নিলাম, কারণ একটা নেল কাটার কোথায় যে হারিয়ে গেছে খুঁজেই পাচ্ছি না, আর আমার নখের অবস্থা খুব খারাপ। আমি সারা বছর গুড ভাইবসের সিরামটা ব্যবহার করি, তবে এই প্রথমবার ডট অ্যান্ড কাইরির সিরামটা নিলাম, জানি না কেমন হবে, তবে অনেকগুলো রিভিউ দেখলাম ফোনে, বেশ ভালোই বলছে। আজকে 10:30 বেজে গেছে, এবার খাবার খেয়ে নিই। খিচুড়ি, আলুর দম আর ডিমের অমলেট, খুব ভালো লাগলো খেতে। এদিকে শ্রেয়ানবাবুর ইচ্ছা হয়েছে রাতের বেলা ব্রাশ করতে, ভালোই অভ্যেস যদিও, তাই আমি বললাম ব্রাশটা ওকে নিজে নিজেই করে নিতে। বেসিনের সামনে আমি একটা টুল দিয়ে দিই, ও সুন্দর ব্রাশটা করে নেয়, তারপর আমি মুখটা ধুয়ে দিই। এদিকে দেখুন কচিকাঁচারা মিলে এখানে ক্যারাম খেলতে বসেছে।